হাতে মাখা গরুর মাংস, সেজন্য প্রথমে একটি মশলা তৈরি করে নেব। বারো পিস সবুজ এলাচ, একটি জয়ফলের চার ভাগের এক ভাগ, তিন ইঞ্চি সমান একটি দারচিনি, জয়ত্রী অর্ধেক অংশ নিয়ে ভালোভাবে গুঁড়া করে নেব। পরে দুই চা চামচ গোলমরিচ গুঁড়া ও দুই চা চামচ জিরার গুঁড়া মিশিয়ে নেব। গোলমরিচ ও জিরা আপনারা প্রথমেও দিতে পারেন, আমার তৈরি করা ছিল বলে আমি পরে দিয়েছি। একটি হাঁড়িতে তিন কেজি মাংস নিয়ে নেব। হাড় চর্বি সহ সব রকমের মাংস এখানে আছে। দিয়ে দেব প্রথমে স্বাদ মতো লবণ, তিন কাপ পেঁয়াজ কুচি, ছয় টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট, তিনটি কালো এলাচ, দুই টেবিল চামচ করে হলুদ, মরিচ ও জিরার গুঁড়া। প্রথমে যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। ছয় সাতটি তেজপাতা খণ্ড করে কেটে দেব। দুই কাপ তেল দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো এখন একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে চুলায় হাই হিটে বিশ মিনিট কষিয়ে নেব। এরপর মিডিয়াম হিটে রান্না করে নেব এক ঘন্টা। মাংসগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, কোনো বাড়তি পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানি বের হয়েছে তাতেই মাংস সিদ্ধ হয়ে গেছে। এ সময়ে চার পাঁচটি কাঁচামরিচ দেব ফ্লেভারের জন্য।
ঢাকনা দিয়ে দেব চুলার জালটাকে একদম লো করে দিয়ে। একদম লো হিটে বিশ মিনিট মাংসটাকে দমে রাখবো। বিশ মিনিট পর দেখা যাবে তেল একদম ভেসে উঠেছে, তাতে বোঝা যাচ্ছে মাংস রান্না হয়ে গেছে। মাংসের রং বলে দিচ্ছে মাংস রান্নাটি কত সুস্বাদু হয়েছে। ধন্যবাদ সকলকে।